এই বছরের 3 ফেব্রুয়ারি সোমবার মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি বসন্ত পঞ্চমী পালিত হবে। বিদ্যাদেবী সরস্বতী মায়ের আবির্ভাব তিথি তথা সরস্বতী পূজা। এই দিন শ্রীমতী রাধারানীর পিতা বৃষভানু মহারাজের কলৌ প্রকাশ শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুর মহাশয়ের আবির্ভাব তিথি। শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্যসঙ্গী শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি। শ্রী রঘুনন্দন ঠাকুর এবং শ্রীল রঘুনাথ দাস গোস্বামী মহারাজের আবির্ভাব তিথি এবং শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিরোভাব তিথি। এই দিন দুপুর 12টা পর্যন্ত উপবাস পালন করতে হবে। শ্রী চৈতন্য ভাগবতে বলা হয়েছে, যার দৃষ্টিপাত মাত্রে হয় বিষ্ণু ভক্তি, বিষ্ণু ভক্তি স্বরূপিণী বিষ্ণু বক্ষস্থিতা, মূর্তি ভেদে রমা সরস্বতী জগন্মাতা। চিন্ময় জগতে মহা সরস্বতী দেবী হচ্ছেন বিষ্ণুপত্নী, বিষ্ণু ভক্তি স্বরূপিণী, মূর্তি বেধে রমা, লক্ষ্মী দেবীর প্রকাশ মূর্তি। তার দৃষ্টিপাত মাত্রেই কেউ কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে। মহাসরস্বতী দেবী গোলোকে কৃষ্ণ শক্তিরূপে বিরাজমান। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি বসন্ত পঞ্চমী তিথিতে তিনি শ্রীমতী রাধারানীর অংশস্বরূপে ভগবানের জিহ্বাগ্র থেকে কৃষ্ণপ্রিয়া পরাবিদ্যা স্বরূপিণী সরস্বতী দেবী আবির্ভূতা হন। তিনি পরাবিদ্যা স্বরূপিণী, কৃষ্ণ সম্বন্ধীয় জ্ঞান, বৈদিক জ্ঞানের অধীশ্বরী কৃষ্ণ শক্তি। আর জাগতিক বিদ্যা বা অপরাবিদ্যা তো পরাবিদ্যার প্রতিফলন মাত্র। সরস্বতী দেবী সর্বদা বীণা বাজিয়ে কৃষ্ণের নাম, রূপ, গুণ, মহিমা কীর্তন করেন। ভাগবত পুরাণ বা শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসম ততো জয়মুদীরয়েৎ। সংসার বিজয়ী শ্রীমদ্ ভাগবত অধ্যয়নের পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ, ভগবত অবতার নরনারায়ণ ঋষি, পরাবিদ্যা দেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এই দিনে পরাবিদ্যার অধিষ্ঠাত্রী দেবী বিষ্ণু শক্তি সরস্বতী দেবীর নিকট আমাদের প্রার্থনা করা উচিত যেন আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। কারণ চৈতন্য ভাগবতে বলা হয়েছে, যার দৃষ্টিপাত মাত্রেই হয় বিষ্ণু ভক্তি। তো সরস্বতী পূজার পঞ্চমী তিথির সময়সূচি সম্পর্কে এখন আমরা জানব। তো 3 ফেব্রুয়ারি সোমবারে ভারতে পঞ্চমী তিথি থাকবে সকাল 6টা 52 ঘটিকা পর্যন্ত। বাংলাদেশে পঞ্চমী তিথি থাকবে সকাল 7টা 22 ঘটিকা পর্যন্ত। দুবাই সহ আরব আমিরাত এবং ওমানে পঞ্চমী তিথি থাকবে ভোর 5টা 22 মিনিট পর্যন্ত। বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি আরবে পঞ্চমী তিথি থাকবে ভোর 4টা 22 মিনিট পর্যন্ত।
মালয়েশিয়া, সিঙ্গাপুরে থাকবে সকাল 9টা 22 ঘটিকা পর্যন্ত। জাপানে থাকবে সকাল 10টা 22 ঘটিকা পর্যন্ত। ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানি, সুইজারল্যান্ডে পঞ্চমী তিথি থাকবে 2 ফেব্রুয়ারি সারাদিন রাত। আমেরিকা, কানাডা, মেক্সিকোতে পঞ্চমী তিথি থাকবে 2 ফেব্রুয়ারি সন্ধ্যা 7টা 22 ঘটিকা পর্যন্ত। তো এখন আমরা জানব যে সরস্বতী পূজার দিন কি কি করা উচিত। এই দিনে বিশেষভাবে ভগবানের অর্চন করবেন, দেবী সরস্বতীর নিকট ভগবত প্রসাদ অর্পণ করবেন, পুষ্পার্ঘ্য প্রদান করবেন, সিঁদুর আবির প্রদান করবেন। এই দিনে গোলোকে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী সহ অন্যান্য শক্তিবর্গকে আবির নিক্ষেপের মাধ্যমে রঞ্জিত করেছিলেন। বসন্তের আগমন উপলক্ষে এই দিন ভগবানকে পুষ্প পত্ররাজি দিয়ে সজ্জিত করা হয়। মায়াপুর বৃন্দাবনে এই দিন রাধামাধবকে হলুদ বা সবুজাভ হলুদ রঙের বস্ত্র পরানো হয়। শ্রী হরিভক্তি বিলাসে বসন্ত পঞ্চমী বিষয়ে বলা হয়েছে, বসন্ত পঞ্চমীতে অর্থাৎ মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে নবপত্র, পুষ্প ও অনুলেপন দ্বারা শ্রীহরির মহাপূজা সাধন করা উচিত। বিশেষত ভক্তি সহকারে নিরাজন উৎসবের সহিত বৈষ্ণবগণের সম্মান করত বসন্তরাগ কৃষ্ণলীলা আলাপন ও নৃত্য গীতাদি করাইতে হইবে। বসন্ত পঞ্চমীতে শ্রীকৃষ্ণের পূজা বিষয়ক উৎসব করিলে সেই পূজক বসন্ত ঋতুর মতোই শ্রী বৃন্দাবন বিহারীর প্রিয় পাত্র হইয়া থাকেন। তাই এই দিন কৃষ্ণ পূজা, অর্চন, ভোগ নিবেদন করবেন। দুপুর 12টা পর্যন্ত উপবাস ব্রত পালন করবেন। ভগবত প্রসাদ সরস্বতী দেবীকে অর্পণ করবেন। পুষ্পার্ঘ্য, সিঁদুর, আবির প্রদান করবেন। দুপুরে মহাপ্রসাদ গ্রহণ করবেন। আমিষ আহার বর্জন করবেন। হরিনাম জপ করবেন। কৃষ্ণলীলা শ্রবণ কীর্তন করবেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর উল্লেখ করেছেন, মায়াবদ্ধ জীবের উপাস্য সরস্বতী দেবী আর মায়ামুক্ত জীবের সরস্বতী এক নয়। একটি মায়া শক্তি বা বহিরঙ্গা শক্তির বৃত্তি, আর আরেকটি স্বরূপ শক্তি বা অন্তরঙ্গা শক্তির বৃত্তি। মায়াবদ্ধ জীব জড়বিদ্যা লাভের জন্য বহিরঙ্গা শক্তি সরস্বতী দেবীর পূজা করে, আর তিনিও তাদেরকে জড়বিদ্যা দ্বারা জড়বন্ধনে আবদ্ধ করে রাখেন। আর মায়ামুক্ত কৃষ্ণ ভক্তগণ কৃষ্ণ ভক্তি পরাবিদ্যা প্রার্থনা করেন বিষ্ণু শক্তি স্বরূপিণী, কৃষ্ণ ভজন প্রদর্শিনী, কৃষ্ণ কৃপা রূপিণী সরস্বতী দেবীর নিকট। এই দিনে শ্রীল বৃষভানু রাজার কলু প্রকাশ শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুরের আবির্ভাব তিথি, যিনি বর্তমান বাংলাদেশের চট্টগ্রামে আবির্ভূত হয়েছিলেন। আর শ্রীমতী রাধারানী গদাধর পণ্ডিত রূপে অবতীর্ণ হলেন। হরে কৃষ্ণ।